Iran has threatened to withdraw from the Nuclear Non-Proliferation Treaty in response to recent Israeli.
Iran Officially declare করলো তারা NPT থেকে বেরিয়ে যেতে চায়। কিন্তু কি এই NPT? 1970 সালে জাতিসংঘ চালু করে নিউক্লিয়ার নন পলিফারেশন ট্রিটি, যার মূল লক্ষ্য ছিল বিশ্বে পারমাণবিক অস্ত্রের বিস্তার ঠেকানো। এই চুক্তির তিনটি মূল স্তম্ভ ছিল: যারা পারমাণবিক অস্ত্র বানায়নি তারা ভবিষ্যতেও বানাবে না, যারা অস্ত্র ধরে রেখেছে তারা ছাড়বে না, সব দেশ শান্তিপূর্ণ পারমাণবিক শক্তি ব্যবহার করবে। এখনও পর্যন্ত 191টি দেশ এই চুক্তিতে সই করেছে, কিন্তু ইরান মনে করছে এখন এই নিয়ম শুধু শক্তিশালী দেশগুলোর পক্ষে কাজ করছে। তাই তারা এই চুক্তি থেকে বেরিয়ে গিয়ে বলছে আমরা আমাদের জাতীয় স্বার্থে কাজ করব। এখন প্রশ্ন হলো, ইরান কি এবার পারমাণবিক বোমা বানানোর চেষ্টা করতে চলেছে? এটা কিন্তু শুধু মধ্যপ্রাচ্যে নয়, পুরো পৃথিবীর নিরাপত্তার প্রশ্ন। আপনি কি মনে করেন এই সিদ্ধান্ত কিসের ইঙ্গিত?